নমস্কার, আমি সৌমেন আর আপনারা শুনছেন golperjonyo। আর আগামীকাল রবিবার যেমন প্রমিস করেছিলাম, ভেদুগুনিনের নতুন গল্প আসতে চলেছে, ভেদুগুনিন ও মৃত্যুঞ্জয় অঘোরী। দুর্ধর্ষ রোমহর্ষক দারুণ ভয়ঙ্কর একটা গল্প। আমি বিডিও সাহেব এবং ভেদুগুনিনের চরিত্রে রয়েছে রিতম। দারুণ একটি গল্প দেবশ্রী ভট্টাচার্যের কলমে। এবং এই ভেদুগুনিন চরিত্রটি বাংলা অডিও জগতে অনেক দিন পর গুনিনকে নিয়ে লেখা একটা দারুণ সিরিজ হতে চলেছে। এবং যেহেতু তোমরা এত ভালোবেসেছো গল্পের জন্যকে এবং এখনও বেসে চলেছো, পরবর্তীকালেও বাসবে জানি। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করতে ভুলে যেও না, কারণ অনেক সময় এগুলো আমরা ভুলে যাই, তো গল্প শুনতে শুনতে এতটা বিভোর হয়ে যায় যেগুলোর মনে থাকে না। তো অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করো এখনও করা না থাকলে, কারণ ভেদুগুনিনের গল্পগুলো, নতুন গল্পগুলো প্রতি রবিবার রাত ৯টায় আসছে। বাকি গল্প যেরকম আসছে সেরকম তো আসছেই, তা বাদেও ভেদুগুনিনের গল্পগুলো রবিবার রাত ৯টায়। আরেকটা কথা যেটা বলছিলাম যে অ্যাকচুয়ালি অডিও জগতে গুনিন চরিত্রটিকে নিয়ে খুব দারুণভাবে বড়োভাবে সেভাবে কোনো কাজ এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। গল্পের জন্য তো এক্সক্লুসিভলি, golperjonyo originals, golperjonyo exclusive এই সেগমেন্টে প্রথমবার আসছে ভেদুগুনিন এবং ঝাঁ চকচকে পরিবেশনা, তোমরা দেখলেই বুঝতে পারবে। অলরেডি প্রচ্ছদ চ্যানেলে এসে গেছে এবং কালকে সম্পূর্ণ গল্পটি আসছে। তোমরা কিন্তু শুনে প্লিজ প্লিজ কমেন্টে জানিও কেমন লাগছে এবং তোমাদের মতামত সব কিছু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা তোমরা জানো। প্রত্যেকটি কমেন্টের আমরা রিপ্লাই দিই এবং সেগুলো নিয়ে আমরা চিন্তাভাবনা করি। তোমরা যা মতামত রাখো সেগুলো নিয়ে আমরা ভবিষ্যৎ পরিকল্পনার জন্য সেগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখি। অনেক পরিকল্পনা আছে। তো যত তোমরা লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে এবং এই ভিডিওটারও কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমরা সত্যি কতটা ভালোবাসছো এবং আমরা তোমাদের মনের কথা বুঝে আরও নতুন রকম গল্প আনতে পারবো। তবে ভেদুগুনিন ও মৃত্যুঞ্জয় অঘোরী দারুণ একটি গল্প এবং শোনা চাই এবং কেমন লাগলো তোমাদের পুরো পরিবেশনাটা সেটা কিন্তু অবশ্যই জানিও। গল্পটির প্রিমিয়ারের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকছে এবং এইখানে দেখতে পাবে যে রিলেটেড ভিডিওস বলে যে লিঙ্কটা আছে, এখানেও লিঙ্কটা দেওয়া থাকছে। তো সব মিলিয়ে তোমরা পেয়ে যাচ্ছ প্রিমিয়ারের লিঙ্ক এবং এই লিঙ্কে ক্লিক করলে, যদি তোমরা রবিবারের আগে ক্লিক করো তো দেখতে পারবে প্রিমিয়ারের গল্পটি আছে। রবিবারের দিন রাত ৯টায় ক্লিক করলে গল্পটি চলবে এবং তারপরে অবশ্যই এই যারা তারপরে দেখবে ভিডিওটি তারাও এই লিঙ্কে ক্লিক করলে গল্পটি শুনতে পারবে। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকবার নতুন কোনো খবর নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থাকো এবং আর কিছু তো বলার নেই, তোমরা যা বলার আছে সেগুলো কমেন্টে বলো, সেটা নিয়ে পরে আবার ডিসকাশন হবে, ঠিক আছে? ততক্ষণের জন্য চলি, খুব ভালো থেকো, টাটা।